একটা ছেলে কখন বড় হয় জানেন? যেদিন সে নিজের কষ্টের চেয়ে পরিবারের কষ্টটা বড় করে দেখে। এ কথা কেউ শেখায় না, কিন্তু এটাই হচ্ছে একটা ছেলের জীবনের সবচাইতে বড় দায়িত্ব। আজ আমি এখানে কোনো মোটিভেশন দিতে আসিনি, আজ আমি বলবো একটি ছেলের বাস্তব দায়িত্বের কথা। নমস্কার বন্ধুরা, ভিডিও টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে প্রথমে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করে আপনার সমস্যাটা কি কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করি। দেখো বন্ধুরা, একটি ছেলে জন্মায় পরিবারে, কিন্তু বড় হয় দায়িত্বে। ছোটবেলায় আমরা সবাই স্বপ্ন দেখি ভালো জামা কাপড়, ভালো বাইক, ভালো সাইকেল, ভালো ফোন আর নিজের মতো বাঁচতে। কিন্তু একটা ছেলে যখন বুঝতে শেখে না যে বাবা মায়ের চোখে চিন্তা, বাড়ির এত অভাব, তখন সেই ছেলে নিজের কথা ভুলতে শেখে। আজকাল সবাই বলে একটাই জীবন পেয়েছ, নিজের মতো বাঁচো, কিন্তু কেউ বলে না যে ছেলের ঘাড়ে পরিবারের দায়িত্ব থাকে সে ছেলে কি করে নিজের মতো বাঁচতে পারে। একটা ছেলে দরকার হলে ছেঁড়া জামা কাপড় পরেও রয়ে যায়, না খেয়েও রয়ে যায়, সে শুধু চায় পরিবারটা যেন হাসি খুশি থাকুক। একটা ছেলের দায়িত্ব হচ্ছে, সবচাইতে বড় দায়িত্ব পরিবারকে আগলে রাখা, সমাজের সামনে তাদেরকে মাথা উঁচু করে বাঁচতে দেওয়া। এ কথা কেউ শেখায় না, এ কথা বইয়েও লেখা নেই, এ কথা আসে শুধুমাত্র বাস্তব থেকে। সেই ছেলে কোটিপতি হতে চায় না, সে শুধু চায় বাবা মায়ের জন্য ভালো কিছু করতে, তার পরিবারটাকে শান্তি দিতে। কিন্তু এ পথ খুব কঠিন হয়। অনেক রাত আসে যেখানে সেই ছেলের মনে হয় আর আমি আর পারছি না। সেই ছেলে কাঁদতেও ইচ্ছা করে, কিন্তু সেই ছেলে কখনো কাঁদতে পারে না, কারণ জানে সেই ছেলে যদি ভেঙে পড়ে তার পেছনের লোকগুলো এবং পরিবারের লোকগুলো তারা সবাই ভেঙে পড়বে। সে কিন্তু হাল ছেড়ে দিতে চাইছে না, কারণ সে জানে যে এই লড়াইটা তার নিজের জন্য নয়, এই লড়াই তার পরিবারের জন্য। আজ হয়তো সে ছেলে কিছু দিতে পারছে না, কিন্তু সে চেষ্টা করছে। আর যে চেষ্টা করে তার গল্প এখানেই শেষ না। আপনি যদি এমন দায়িত্বে হন, আপনার জীবনে যদি এরকম দায়িত্ব থাকে, আপনি একা নন, আপনি দুর্বল নন, আপনি একজন দায়িত্ববান ছেলে। আর এই দায়িত্বটাই আপনাকে একদিন খুব বড় করে তুলবে, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। কারণ একটা ছেলের জীবনে যে কিভাবে কত কিছু ত্যাগ করে, নিজের সব কিছু ভালো মন্দ ত্যাগ করে শুধুমাত্র পরিবারের জন্য।
নিজের কিচ্ছু মনে রাখে না, শুধুমাত্র পরিবারের জন্য। নিজে খেতেও শুদ্ধ চায় না ঠিকঠাকভাবে, একটু কি বলে আমার পেট ভর্তি হয়ে গেছে, কিন্তু তার পেট ভর্তি হয়নি। তার কারণ সেই খাবারটা যদি আমার পরিবারের একজন খায়, সেই খাবারটা তার পরিবারের একজন পেট ভরবে। কারণ একটা ছেলের জীবনে এরকম যে পরিস্থিতি আসে সেটা কেউ বোঝে না এবং সে কাউকে বোঝাতেও পারবে না। তো এই হচ্ছে একটা ছেলের জীবন বাস্তব গল্পের দায়িত্ব।